আজকে আমার আড়াই বছর হতে চলেছে। আমার ওয়ার্ডে যে সমস্ত কাজ স্যাংশন হয়েছে সেই কাজ তো আজ অবধি করলো না, উল্টে যে কাজগুলো না হয়েছে সেই কাজগুলো কালকে একটা চিঠি করে আমার ওয়ার্ড অফিসে পাঠিয়েছে। আমার ওয়ার্ডে এই আড়াই বছরে মাত্র সতেরোটি কাজ হয়েছে। উনি আমার ওয়ার্ডে এইখানে কল্যাণী পৌরসভার চেয়ারম্যান, উনি আমাকে একুশটা কাজের হচ্ছে তালিকা দিয়েছে। একুশটা কাজটা কোথায় হয়েছে সেটা ওনাকে আমার সঙ্গে আজকে স্পটে গিয়ে দেখাতে হবে। উনি যদি স্পটে গিয়ে যদি যে যে কাজগুলো না হয়ে তার লিস্ট দিয়েছে সেইটা যদি না দেখাতে পারে, যতদিন দেখাবে না ততদিন আমি এই ওয়ার্ড অফিসের এই পৌরসভার গেটের কাছে আমার ওয়ার্ডের নাগরিকদেরকে নিয়ে আমি ধর্নায় বসে থাকব।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ওরাও, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি একাধিকবার চিঠি পাঠানো সত্ত্বেও চেয়ারম্যান যেহেতু আমি আদিবাসী জনজাতি মানুষ, তার জন্য উনি প্রতিনিয়ত আমাকে মানে কুরুচি কথাবার্তা, অশ্লীল কথাবার্তা এবং ফোনও কোনো সময় অ্যাটেন্ড করে না। উনি ওনার খামখেয়ালি পানা, উনি হচ্ছে পৌরসভায় চালাচ্ছে।
মিথ্যা বলছি না, সত্য নয় এটুকু বলতে পারি। আমাদের রেকর্ড আছে, আপনারা প্রয়োজনে বড়বাবুর সাথে কথা বলতে পারেন। প্রত্যেকটা চিঠি পাঠাতে দিয়েছি, নেয়নি। তারপরে বাইপাস ইয়েতে পাঠানো হয়েছে, সেটাও নেয়নি। ভুল হয়েছে, এটা সিম্পলি ক্লারিক্যাল মিস্টেক। যার টোটাল কাজ হয়েছে হয়তো পাঁচ লাখ টাকার মতো এরকম ভুল আছে, এটা এটা ক্লারিক্যাল মিস্টেক। আর এ কাস্ট কাগজটা কিন্তু ফাইনাল ডকুমেন্টস নয়। আজকে বাজেট মিটিংয়ে আমরা যে রিপোর্ট করব সেখানে কাউন্সিলরদের জানা দরকার টেন্ডার যেগুলো হয়েছে সেই টেন্ডারের কতটা কাজ হয়েছে, কোন কাজ হয়নি, তার একটা রিপোর্ট কাউন্সিলররা এখানে বলবেন যে এটা আমি এখনো জেনারেলি প্রোভাইড করিনি, মানে কোনো সাইন মানে সেরকম অর্ডার করে দেওয়া নেই, আমি তো কারেক্ট করব, করে একটা ডকুমেন্টস প্রডিউস করব। তখন এটা মিটিং ছিল তো তার রাইট আসা, সে চিঠি নেননি। যিনি পৌরসভাকে উপেক্ষা করছেন একটার পর একটা, আমি আমি ধর্নায়, আমাকে বলে কেউ ধর্নায় বসেনি, আর ধর্না থেকে উঠতে হবে এটাও আমাকে বলে।
আপনি আরটিআই এর উত্তর
একটা কথা বলছি, আমি আমার কাউন্সিলরকে মিথ্যাবাদী বলতে পারি না। কাউন্সিলরের বোঝার কথা হয়তো ভুল হচ্ছে।